Hello guys, welcome to my ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। তো সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো সকালে খাবার দাবার সবার হয়ে গেছে, শুধু আমার একারই হয়নি। তো এখন আমি এসেছি ঘরে বিছানা গোছাতে। তো বিছানাটা গুছিয়ে দেবো, বাসন মাজতে। দেখবে কত বাসন বেরিয়েছে সকালে টিফিন করে। সকালে ছেলেকে রুটি পরোটা করে দিলাম, তরকারি করে দিলাম, তারপরে ফেনা ভাত করেছি, ডিম সিদ্ধ করেছি, সবই হয়ে গেছে করা, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে। তো ভাবলাম এবার আস্তে আস্তে ঘরের কাজগুলো সেরে নিই। তো ঘরে তো এই ছোট্টই ঘর, দেখতেই পাচ্ছ আমার একটাই ঘর। তো ঘরটা গোছাবো। তো ছেলে বিছানাটা গোছাতে এসেছি, দেখো বিছানা গোছানো হয়ে গেল মোটামুটি। এবার চলো বাসন মাজবো। এত বাসন বেরিয়েছে আর কি বলবো। কালকেই চাদরটা তুলেছি, তো আজকে আর চাদর তুললাম না, কিছুই করলাম না। তো শুধু বালিশগুলো গুছিয়ে ঘরটা একবারে বিছানাটাকে ছেড়ে বাইরে যাব। তো চলো আমার সাথে বাইরে। তো হ্যাঁ, তো বিছানা গোছানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। মানে বিছানাটা একটু টান টান করে না গোছালে না যেন ভালো লাগে না, তাই বিছানাটা গোছালাম। গুছিয়ে এবার যাবো বাসন মাজতে। কত বাসন পড়েছে সকালবেলাতে, এত বাসন হয়েছে আর তোমাকে কি বলবো। তো রোজই হয়, আজকে বলে নয়, কারণ ছেলে যেহেতু স্কুলে যায়, ছেলের জন্য টিফিন করা, ছেলের খাবার করা, এগুলো করতে করতে তো বাসন বেরোবেই। তো একবারে বাসন মেজে তারপর এখন যাব। তো চলো বিছানা গোছানো হয়ে গেছে, জামা কাপড় রয়েছে কটা গোছাবো, গুছিয়ে মোটামুটি একটু গুছিয়ে নিলাম, কারণ যতই গোছাই একটাই ঘর তো এলোমেলোই হয়ে যায়, বুঝতেই পারছো। কিন্তু তবু তো গোছাতে হবে, কারণ ঘরকে তো আর এলোমেলো করে রাখা যায় না। আর দেখো কত বাস জামা কাপড়ও বেরিয়েছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একবারে বাসনটা মেজে, বাসি ঘর এখনো অর্ধেক ঝাড় দেওয়া হয়েছে, এখনো পুরো ঝাড় দেওয়া হয়নি। আর কি রান্না করবো এখনো তাও জানি না। তো এখন ভাবছি কি রান্না করবো সেটাই ভাবছি। চলে এসেছি বাসন মাজতে। দেখো কত বাসন পড়েছে। এই সে সকাল থেকে সে টিফিন টিফিনের বাসনগুলো এখন মেজে নিয়ে ঘর ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছতে হবে, মুছে স্নান করব। স্নান করে দেখি কি রান্না করি। তোমাদের তো আগেই বললাম যে কি রান্না করবো বুঝতেই পারছি না। তো বাজারও এখনো যাওয়া হয়নি, নটাও বেজে গেছে, কখন সাড়ে নটা বাজতে চলেছে। সকালের এখনো বাসন মাজা, মানে ফাইনালি আমার বাসন মাজা হয়ে গেছে। দেখো কত বাসন মেজেছি সকাল থেকে উঠে, এত বাসন পড়েছিল। তো এখন বাসনটা রেখে এখন ঘর ঝাড় দেবো। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর দেখছি কি করা। ঝাঁটার যা অবস্থা, একটা ঝাঁটা না আনলেই হবে না। এইভাবে ঘর ঝাড় দেওয়া যায় বসে বসে? এভাবে কারা ঝাড় দেয় জানি না বাবা, আমি তো ঝাড় দিতেই পারছি না। তো কি করবো, তাও সকালবেলা ঝাড় তো দিতেই হবে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে দেখি তারপরে কি করা যায়।
তো তরকারি কাটছি বন্ধুরা, কাটা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ। কি রান্না করব, ডিম করব আর উচ্ছে আলু ভাজা করবো। তো ক্যামেরা।